আমি আর বাইরে থাকতে চাচ্ছি না, কারণ বাইরে থাকা অনেক রিস্কি। সমুদ্র যখন খারাপ থাকে তখন সমুদ্রের রূপটা কত ভয়ানক হয় আপনাদেরকে একটু আভাস দেয়। আমাদের পুরোপুরি এখন আমরা খারাপ ওয়েদারের মধ্যে পড়ি নাই, আজকে থেকে খারাপ ওয়েদার শুরু হয়েছে মাত্র 2 ঘন্টা আগে থেকে। এবং ওয়েদার রিপোর্ট অনুযায়ী আমাদের শিপে আরো সামনে খুব খারাপ ওয়েদার, মানে আসলে এত বাইরে প্রচন্ড বাতাস যে দাঁড়িয়ে থাকা অনেক রিস্কি। প্রচন্ড বেগে বাতাস পড়ছে, আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। তো আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখাই। একদম ঘন কালো মেঘ এবং আস্তে আস্তে খুবই খারাপ সমুদ্রের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের ওয়েদার রিপোর্ট অনুযায়ী আমাদের সামনে আরো অনেক ভয়ঙ্কর ঝড়ের মধ্যে আমরা পড়ব। তা আপনাদের একটু ওয়েদারটা দেখাই। চারপাশে শুধু কালো অন্ধকার মেঘ এবং এই নীল সমুদ্র অন্ধকার মেঘের জন্য পুরো কালো রূপ ধারণ করেছে। তা আমরা আটলান্টিকে এখন আছি। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আমি আর বাইরে থাকতে চাচ্ছি না, কারণ বাইরে থাকা অনেক রিস্কি। আর এ ধরনের ভিডিও আপনারা আরো পেতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। আমি আজ সাথে ছিলাম অহির হাসান নয়ন, শিপের সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।